চলে এসেছি আজকে সকালে সকালে গরম জলের সাথে আপনাদের সাথে কথা বলতে। নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখানে দেখুন আমি উষম গরম জলে হানি আর তার সাথে যেটা মেশানো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিছানা গুছোতে এসেছি। আজকে কিন্তু ভিডিওটা অনেকটা দেরি করে আমি শুরু করেছি, যেহেতু আমার হাজবেন্ড চলে গেছেন, তারপরে বাচ্চাদের ছুটি, তাই ভাবলাম যে একটু বাচ্চারা দেরি করে উঠুক, কারণ এখন আর দুদিন পরে আবার সব চালু হয়ে যাবে। কিভাবে মেঘলা আকাশ দেখুন, কি না ভালো লাগছে। এখন আমি চা করছি আর আকাশটাকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। এখন কিন্তু পিউ উঠে গেছে। সবাই ওঠার পরে আমি কিন্তু সব কিছু করে এখানে আমি একটু অ্যালোভেরা জেলকে চুলে লাগাবো। আমার কাছে অনেকটা হয়েছে কিন্তু টাইম হয় না। এখন যেহেতু পিউর ছুটি আছে তাই ভাবলাম একটু দেরি হলেও অবশ্যই করব।
চলে এসেছি স্নান করে পুজো দিয়ে একদমে এখন রান্না করব। পুজো দেওয়া হয়ে গেছে আর জামা কাপড় দেওয়া শুকনো দিতে বাকি আছে। তো বাইরে কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে রোদ, আজকে বাইরে বেশ ভালো লাগছে রোদ। আর কালকে কিন্তু পিউর ফোনটা প্রবলেম হয়ে গেছিলো, যাই হোক পিউর কিন্তু মনটা খারাপ। এখন দিদির ফোনটা নিয়ে বসে গেছে, মানে টিভি চলছে কিন্তু টিভিতে না দেখে ফোনে বেশি ধ্যান। এই হলো এখনকার বাচ্চাদের, মানে কিছু বলারই নেই। তো এখন কদিন ছুটি আছে স্কুল, ওর জন্য যাই হোক একটু টাইম পাচ্ছে, টিউশন চালু হয়ে যাবে, তারপর তো একদম টাইমই পাবে না। এখন যাই, আজকে কিন্তু রুটি করব। যেহেতু নিরামিষ থাকলে ডাল করলে পিউ একটুও খেতে পছন্দ করে না, আর মেজো মেয়েও সেইভাবে ডাল পছন্দ করে না। তো যাই হোক, আজকে কিন্তু সেইভাবে সবজি, আলাদা সবজি নেই। সবজি বলতে যেই সবজিটা আছে ভাতের সাথে ভালো লাগবে না, তো তার জন্য একদমই পরোটা তরকারি করে দিলে ওদের কিন্তু পছন্দ। তো এখন রান্নাঘরে যাই আর জামা কাপড়গুলো শুকনো দিতে যাবো। মেয়েরা চান করতে যাচ্ছে, বাকি আমাদের ঘর মোছামুছি সব কিছু হয়ে গেছে। তো এখন কিন্তু লুজ ফুল দিয়ে পুজো দিচ্ছি। এই দেখুন প্রদীপ জ্বলছে। এখানে ফুল বললাম না একদম ভালো পাওয়া যাচ্ছে না, সব ভিজে ফুল একদম, মানে ফুল একদম খারাপ। কালকে রজনীগন্ধা ফুল নিয়ে এসেছিলো, এতটা রজনীগন্ধা ফুলগুলো ফ্রেশ ছিল না, মানে আধা আধা ফুল পুরো কালো। তাহলে ওইসব ফুলগুলো না পুজো দিতেও খারাপ লাগছে। তো কিছু করার নেই, বাইরে তো পয়সা দিয়ে কিনেও মনটা শান্তি হচ্ছে না। আর যেই ভাবিটার কাছে আমি ফুল আনতাম সে দেশে চলে গেছে। তো মেয়েরা কিন্তু এখানে ওখান থেকে সেই বাজারের সাইডে গিয়ে ওখানে তিনটে চারটে দোকান আছে, ওগুলো থেকে আনছে, কিন্তু ফুলগুলো ফ্রেশ পাওয়া যাচ্ছে না। কিছু করার নেই। আর যেগুলো হার মানে ইয়ে করা আছে সেগুলো আমি মাথাটা ধুয়েছি, তো ওই জন্য চুলটা পুরো ভিজে, আর চুল পুরো পাতলা চুল একদম।
একদম চুল পুরো পাতলা হয়ে গেছে। যাই এখন কি করি, রুটি তরকারি করব। আর দেখুন কতটা শরীর ফুলে গেছে, মোটা মোটা লাগছে না আমাকে? অনেকটা মোটা মোটা লাগছে, কেননা আমার এই যে ড্রেসগুলো ফিটিং হয়ে যাচ্ছে। তো কি করে কমবো জানি না, তবুও কমানোর জন্য চেষ্টা করছি। দেখা যাক কমে হয় নাকি, সঙ্গে থাকুন। দেখুন পরোটা হয়ে গেছে। পিউ কিন্তু চিনি পরোটা খাবে। আর এখানে সুজির হালুয়া অল্প বানিয়েছি, কেন বলুন তো, সাদা করলে মানে খাবে পিউ, দুধটা একটু বেশি দিয়েছি, বেশি ঘি দিয়ে ভেজে দিলে লাল লাল করে পিউ আবার পছন্দ করে না, তো অল্প করেছি, বেশি না। আর এখানে তরকারি দেখুন ছোলার ডাল দিয়ে, এটা কিন্তু কালকের তরকারি নিরামিষ, এটাকে গরম করে দিয়েছি। আর এতে চিনি পরোটাও আছে, সিম্পল পরোটাও আছে। তো এখন তারা তিনজন খাবে, এই যে তিনটে থালা নিয়ে নিয়েছি, সঙ্গে থাকুন।
ভালো করে এখানে কিন্তু এগুলো গুছিয়ে নিচ্ছি একটু পরিষ্কার করার জন্য। সংসারে কিন্তু আমরা যতটা পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন। আবার কিছু কিছু মেয়েদের মাথায় যে কী ঢোকে, মানে সংসার প্রতি তো দূরের কথা, ওরা নিজেরা ভালোও থাকতে চেষ্টা করে না। দেখুন সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে কিচেন পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু বাজারে যাচ্ছি। বাজারে যাচ্ছি বলতে আমার একটা প্রয়োজন জিনিস টুল দরকার। পুজোর কাছে যে ছোট্ট স্টুল থাকে, আমরা অনেকে কিন্তু আপনারা দেখেছেন, সেটা আমার কিন্তু ফেটে গেছে, তাই একটু উঠে পুজো দিতে অসুবিধে হয়। তো এর জন্য ভাবলাম, অনেক দিন ধরে ভাবছি নেব নেব, আজকে ভাবলাম দুধ আনতে যাব। আর আমার পায়ের তো প্রবলেম, তাই আমি হাঁটতে একটু অসুবিধে হচ্ছে বলে ভাবলাম একটু ঘুরে আসি। আর বাজারেও কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, তাই দেখুন বাজারের দিকে চলে এসেছি। পাশে কিন্তু অনেক রকমের সবজি দোকান ছাড়া এখানে শুধুমাত্র কাপড়, জুতো, বাকি আলাদা স্টেশনারি অনেক কিছু নিচে বসে, দোকান ছেড়েও নিচে কিন্তু বসে। এখন কিন্তু দেশের বাড়ি থেকে অনেকেই আসেননি, তাই মনে হচ্ছে অনেক কম, তাই না? এই দেখুন সেইখানে এসে গেছি, সেই প্রয়োজন জিনিস নিতে একটা স্টুল নেব। আর আমি একটু ভাবলাম সব রকম একটু ভিডিও করে আপনাদের দেখাই, তো তাই ভাবলাম যে অবশ্যই সে জিনিসটা তো বলবো, কিন্তু এইখানে তার আগে একটু একটু ভিডিও দেখিয়ে দিচ্ছি। আর পিউর জন্য আমি একটা জলের বোতল নিলাম। জলের বোতলটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে স্টিল আছে আর উপরে দেখতেও সুন্দর। তো পিউর ওটা পছন্দ হয়ে গেছে। আর এইসব জিনিসগুলো কিন্তু দেখে সবকটা মনে হয় যেন ঘরে নিয়ে সাজিয়ে ফেলি। এই যে বোতলটা, এই দেখুন লাল কালারে ভেতরে স্টিল আছে আর উপরে কিন্তু প্লাস্টিকের ইয়েতে খাপিয়ে আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু এই যে মাথার উপরে যেটা আছে না, যদি পড়ে ফেটে যায় তাহলে কিন্তু আলাদা পাওয়া যাবে না। তারপরে পিউকে আমি ভিডিও কলিং করে দেখাচ্ছিলাম কোনটা নেবে, পিউর ওইটাই পছন্দ। এই রকম আমি বলেছিলাম পিউকে নিতে, দেখুন পুরো স্টিলের। কিন্তু কী করুন তো, বাচ্চাদের ব্যাগ থেকে না এগুলো বারবার কিন্তু পড়ে যাবে, তাই স্কুলে ওকে আবার প্রবলেম হবে। এখানে দেখছিলাম এটা কিন্তু আবার অনেকটা বড়, মানে বড় মেয়েদের মতন, কিন্তু তাদের কিন্তু আছে। এবার ছোট বাচ্চা তো তাদের মতন একটু ডিজাইন দিলে ভালো। আর এখানে দেখছিলাম ওয়াটার ব্যাগ আছে, এই দেখুন এগুলো দেখছিলাম আর আমি হাসছিলাম, মানে পিউ যদি যেত না পুরো মাথা পাগল করে রেখে দিত। এইটা যে বাজারে অনেকটা দূরে না, অনেকটা কাছেও না, কিন্তু বেশ ভালো কোয়ালিটি কিন্তু জিনিসটা। যদি ঠাকুরের দয়ায় ভালো হয় তাহলে ভালো কথা। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে স্টিল। তো সেই বলি আমরা, একটা মা পারে সব কিছু করতে, মানে তার নিজেরটা ভুলে গিয়ে বাচ্চাদের জন্য A to Z করতে। এখানে প্রত্যেকটা জিনিস দেখে না খুবই মন হচ্ছিল নিতে, কিন্তু ঘরে তো সব কিছু যাবতীয় রয়ে থাকে। এই দেখুন এখানে সব কী কী দেখাচ্ছে, সুন্দর সুন্দর জিনিস আছে। আর এটা কি দেখলাম, একটা নতুন দেখলাম র্যাক, একদম ছোট্ট করে একটা সুন্দর ছোট্ট কোনা র্যাক, কিন্তু আমার জায়গা নেই। তুলে দেখলাম যে এরকমভাবে রাখলে বেশ ভালো লাগে, কিন্তু প্লাস্টিক মানে কিছু সেরকম রাখতে গেলে না পড়ে যাবে, ঘের মতন যদি থাকতো তাহলে জিনিস আটকে থাকতো। আর এসব তো ঘরেরই জিনিস, কী আর দেখাবো, পুরোটাই ভিডিও করলাম। আশা করি ভালো লাগবে এইরকম ভিডিও দেখতে। তো এই জন্যই বললাম একটা মেয়ে পারে সংসারটাকে সুন্দর করে কম পয়সার জিনিস দিয়েও গুছিয়ে পরিষ্কার করে ঘরটাকে রাখতে, কারণ সবসময় দামি জিনিসটা আমাদের সুন্দর দেখায় না, তাই না? আমরা যদি অল্প পয়সা দিয়ে কম পয়সা দিয়ে সুন্দর করে ছোট্ট ঘরটাকে গুছিয়ে রাখি না, বেশ ভালো লাগবে। এই যে গামলা দেখালাম, অনেকটা বড় গামলা, 100 টাকার দাম শুধু, জানেন তো, কেন মিথ্যা বলবো। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমার রয়েছে ওই রকম। আর এখানে ছোট্ট ঘরের মধ্যে না এত জিনিসপত্র রাখার একটু অসুবিধে হয়ে যায়। তারপরে এইদিকে একটু ঘুরে ঘুরে এলাম, সেইভাবে কিছু কেনার ছিল না। আমি কিন্তু রেডিমেডের ফুচকা এই যে এইখানে এসেছি, এইসব কিনছিলাম। এইগুলো তো মানে প্রায় বাচ্চাদের ঘরে সিমুই, সেই তেলে ছাঁকা জিনিস পাঁপড়গুলো, তারপরে ফুচকা নিলাম, মানে যেটা আমাদের রেডিমেড দেশের বাড়ি দিকে এখন উঠেছে। আর এইদিকে সবজির দিকে একদম চলে এলাম, পাশে দুধ নেব, কিন্তু আমি কিছুই সবজি কিনিনি, কারণ আমার ব্যাগে মানে ছোট্ট একটা ব্যাগ নিয়েছিলাম। তো এখানে কলা নিয়েছি আর দুধ নেব, আম তো ঘরে রয়েছে, শুধুমাত্র ভিডিও করে করে চলে এসেছি। বলতে বলতে শেষ।